হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওতে আমি শেয়ার করব হচ্ছে আমি দুপুরবেলায় কী রান্না বাড়া করেছি সেগুলোই। আজ দুপুরবেলায় আমি বেশি কিছু আয়োজন করিনি, একদম হালকা পাতলা বলতে পারেন। কারণ দুপুরবেলা যেগুলো রান্না করব সেগুলো হচ্ছে দুপুরবেলায় শেষ করার চেষ্টা করব। আর রাতে আমি ঠিক করেছি, যেহেতু আজকে বৃষ্টির দিন, রাতে হয় খিচুড়ি রান্না করব, না হলে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো সেই জন্যই হচ্ছে হালকা পাতলা কিছু আয়োজন করেছি। আর এখানে আমি হচ্ছে পটলের বড়া বানাবো, সেই জন্য হচ্ছে পটলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে পটলগুলোকে কেটে নিয়ে বেসিক যে মশলাগুলো থাকে, মরিচ, হলুদ আর হচ্ছে লবণ দিয়ে আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি হচ্ছে পটলগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নেব ভালো করে, তারপর হচ্ছে একটু পানি অ্যাড করে নেব। আর এখন হচ্ছে আগে থেকে আমি চুলায় ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, ওইখানেই পটলগুলোকে দিয়ে দিব। এখানে আমি হচ্ছে পটলের খোসাগুলোকে ছাড়াইনি, কারণ পটলের খোসা ছাড়িয়ে নিলে ভাজার পর দেখা যায় একদম চুপসে যায়, তো ওইভাবে আমার ভালো লাগে না, সেই জন্য আমি হচ্ছে পটলের ছোলাগুলোকে ফালাই নাই। তো কে কে এভাবে পটলের বড়া বানান আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে আমি হচ্ছে আলু ছিলে রাখা ঝিঙেগুলোকে ধুয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। আর এদিক দিয়ে আমার পটলের বড়াগুলো প্রায় হয়ে গেছে, তো আমি এক পৃষ্ঠা ওই পৃষ্ঠা একটু উল্টে নিচ্ছিলাম, তো একটু পরেই হচ্ছে নামিয়ে নেব। আর পটলগুলো হইতে হইতে আমি হচ্ছে ওই দিক দিয়ে আলু আর ঝিঙেগুলা চিকন করে কেটে নিয়েছি আর তরকারিটা মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি পটলগুলা নামিয়ে নিয়েছি। আর ওইদিকে আমি আগে থেকেই ডাল রান্না করে রেখেছিলাম, কারণ প্রতিদিনই আমার হচ্ছে ডাল প্রয়োজন হয় আমার বাচ্চাদের জন্য। আর এইদিকে হচ্ছে আমার তরকারি অর্ধেক হয়েছে, পুরোটা না, কারণ পানি পুরোটা শুকাবে। এই তরকারিটাকে আমি হচ্ছে একটু পোড়া পোড়া করে নিব। আর এখানে আমি হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। আর একটু পরে এসে দেখি আমার তরকারি হয়ে গেছে। এখানে আমার পোড়া পোড়া তরকারিটা কমপ্লিট। তো আমি হচ্ছে এখন খেতে বসে যাব। প্লেটে সব কিছুই নিয়ে নিছি, পটল, তারপর হচ্ছে তরকারি, ডাল, এই ছিল আমার দুপুরের খাবার। তো সব কিছু মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ও আর আজকে দুপুরবেলা আপনারা কে কী দিয়ে খেয়েছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম যদি ভিডিও পেতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। আর এখন আমি হচ্ছে পটল, ডাল আর তরকারি একসাথে মিশিয়ে খাবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।